মানুষ যখন দুরূদ শরীফ পাঠ করে তাদের দুরূদ শরীফ পড়ার বদলাতে আল্লাহ পাক রহমতের ফেরেশতা সৃষ্টি করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আপনি যখন একবার দুরূদ শরীফ পাঠ করলেন তো আপনার একবার দুরূদ শরীফ পাঠ করাতে আপনার গুনাহ মাফ হবে, আপনাকে আল্লাহ নেকি দান করবে, জান্নাতে আপনার জন্য খেজুরের গাছ আল্লাহ লাগিয়ে দিবে। সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
তার কারণে আমরা দুরূদ শরীফ পাঠ করি। এখানে বসে আছি, সব বসে পড়ি, শেষে একবার আমরা দাঁড়িয়ে দুরূদ শরীফ পাঠ করি না, সালাম পাঠ করি না। তো অনেক লোক বলে যে সব সময় বসে তো দাঁড়িয়ে কেন পড়ছো, দুরূদ পড়ার জন্য দাঁড়িয়ে যেতে হবে, এটা কোন কিতাব আছে, কোন হাদিসে আছে? তো শুনেন, মুস্তাহাব কাকে বলে এটা কিন্তু বুঝতে হবে বাবজি। আর যেটা কায়াম আছে না, এটা দুটি হাদিস মিলিয়ে আছে, কোরআনের আয়াত মিলিয়ে হাদিস মিলিয়ে। কোরআন পাকে আল্লাহ বলছে ওয়াতু আযিরুহু ওয়াতু আকিরুহু, আমার নবীর সম্মান করো, তাজিম করো। দ্বিতীয় নাম্বার হচ্ছে সাহাবায়ে কেরাম, আপনার আবু দাউদ শরীফের মধ্যে হাদিস, মিশকাত শরীফের মধ্যে হাদিস, সাহাবায়ে কেরাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানে তিনারা দাঁড়াতেন। নবী পাক বসে আছেন, যে যাবেন দাঁড়িয়ে গেলেন, তো সাহাবা বলছেন কুমনা কায়াম, আমরা সবাই দাঁড়িয়ে গেলাম। অতক্ষণ পর্যন্ত নবীর সম্মানে আমরা দাঁড়ানো অবস্থায় ছিলাম যতক্ষণ পর্যন্ত নবী পাক নিজের এক স্ত্রীগণের মধ্যে কোনো একজনের হুজরাতে না পরিবেশ করতেন। তো সাহাবায়ে কেরাম নবীর সম্মানে দাঁড়িয়েছেন। আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস, আমার নবী দরবারে যখন মা ফাতেমা আসতেন, মা ফাতেমার সম্মানে আমার নবী দাঁড়িয়ে যেতেন। মা ফাতেমার নিকটে নবী পাক যেতেন, তার সম্মানে আমার নবী দাঁড়িয়ে যেতেন, মা ফাতেমা দাঁড়িয়ে যেতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সম্মানে দাঁড়ানো, এটাকে ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি সাড়ে এগারোশো বছর পূর্বে বলেছেন, সম্মানে কায়াম করা এটা মুস্তাহাব, সওয়াবের কাজ। সুবহানাল্লাহ বলেন। ইমাম ইবনে হাজার আসকালানি ফাতহুল বারি বুখারী শরীফের সারার মধ্যে লিখেছেন যে কায়াম করা সম্মান অর্থে এটা মুস্তাহাব কাজ, সওয়াবের কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হলো, দাঁড়িয়ে সালাম পড়া এটা কোন কিতাবে আছে? ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি মাওলুদুল কবির কিতাবের মধ্যে লিখেছেন মিলাদের কিয়াম করা এটা হচ্ছে মুস্তাহাব। জোরে বলেন সুবহানাল্লাহ। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আল বুখারী রাহমাতুল্লাহ আলাইহি, জিনাকে সবাই মানে, আমি এমন কোন ব্যক্তির হাওয়ালা দিব না যে আমি মানি বাকি কেউ মানে না, সবাই ইনাদেরকে মানেন। জগৎ বিখ্যাত মুহাদ্দিস, এক বছর দুই বছর পূর্বে না, কত বছর পূর্বে? সোয়া চারশো সাড়ে চারশো বছর পূর্বে ইমাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী আল বুখারী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আখবারুল আখিয়ারের ছয়শো চৌত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বলছেন, দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা পাঠ করা এটা সওয়াবের কাজ, দাঁড়ানো সওয়াব, দুরূদ পড়াও সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এখন একটা পুচকা মৌলবি বেরিয়েছে, কিছু আসে না যায় না, চোর বললেও চলে। এ আমাদেরকে বলছে গুটকা খোর, কিন্তু ওদের মৌলবি হলো কাউয়া খোর। বলছে কাউয়ার মাংস খাওয়া সওয়াব, মন্দিরের প্রসাদ খাওয়া সওয়াব, ফাতোয়া রশিদের মধ্যে লিখেছে। ওই মুন্সি বলছে যে আমাদের, আমি আমার বাপের মাদ্রাসায় ডাব চুরি করেছি, তোমরা তো মাজারের টাকা চুরি করো। বেটা কই, কোথায় দেখেছো তুমি টাকা চুরি করতে? প্রমাণ করো তো, তোমার বাপ পর্যন্ত প্রমাণ করতে পারবে।
তোমরা তো মাজারের টাকা চুরি করে খাও, মাজারের খাও, চল্লিশা খাও, চাহরম খাও, তো মৃত্যু ব্যক্তির নামে সাহাবা খাওয়া দাওয়া করিয়েছেন, খেয়েছেন, তাই আমরা খাই। সুবহানাল্লাহ বলেন না। তো সাহাবা যেটা করেছেন ওটা আমরা করি, কিন্তু ডাব চুরি তো কোনো সাহাবা করেনি। তাহলে যে ডাব চুরি করেছে এখন মানুষের ঈমান চুরি করছে। এ বলছে উমুক করে খাও, তোমরা উমুক করে খাও, গুটখা খোর, এই ব্যক্তিগত আটাক করছে, এটা জাহিলদের কাজ। তোমার জবাবটা দিতে হবে কি হবে না কাউয়া খানেওয়ালাকে? এমন জবাব ইনশাআল্লাহ একটি জবাব দেবো হযরত। আমি এদের নাম রেখেছি কওমে লূত। জি, এদের কিতাব থেকে প্রমাণ। আরওয়াহে সালাসার মধ্যে আশরাফ আলী থানভী লিখেছেন। এখন বলা যাবে না মা বোনেরা সবে আছে, এরা হচ্ছে কওমে লূত, এদের থেকে ঈমানকে বাঁচিয়ে রাখতে হবে। এ বলছে যে দেড়শো বছর হলো কায়ামের বয়স। কত বছর? হ্যাঁ, বলছে কায়ামের বয়স হলো দেড়শো বছর, অথচ ইমাম ইবনে হাজার আসকালানি সাড়ে পাঁচশো বছরের পূর্বে লিখেছেন কায়াম করা মুস্তাহাব। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী সোয়া চারশো সাড়ে চারশো বছর পূর্বে লিখছে কায়াম করা সওয়াবের কাজ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর এ গাধা পাগলা বেঈমানের বেটা মিথ্যার বেটা বলছে যে কিয়ামের বয়স হলো দেড়শো বছর। এ কত মিথ্যা কথা মানুষকে বলে। তাহলে স্টেজে যদি মিথ্যা কথা বলে ও আলিম হতে পারে? ও তো পাকা গলা পচা জাহিল। এই জাহিলদের থেকে ঈমানকে বাঁচিয়ে রাখবেন খবরদার। এরা হচ্ছে বেঈমান, ঈমানেরও চোর, আরো কি যে চুরি করে খায় আল্লাহ পাইয়া। কিয়ামের বয়স দেড়শো বছর না, কায়ামের বয়স হচ্ছে সাড়ে চোদ্দশো বছর পুরাতন। সুবহানাল্লাহ। সাহাবা নবীর সম্মানে কায়াম করেছেন, ফাতিমা নবীর সম্মানে কায়াম করেছেন, আর আমার নবী বুখারী শরীফ বাবুল কায়াম, কায়ামের অধ্যায়ের হাদিস, একজন সাহাবা আসছেন, আমার নবী বাকি সাহাবীকে বলছেন কুমু ইলা সাইয়্যিদিকুম, তোমাদের সর্দারের জন্য তোমরা কায়াম করো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সম্মানে কায়াম করার হুকুম আমার নবী নিজেই দিয়েছেন, নবী নিজেই কায়াম করছেন ফাতেমার সম্মানে। তো উম্মতের সম্মানে যদি নবী দাঁড়াইতে পারে, নবীর সম্মানে দাঁড়ানো এটা নাজায়েজ না, এটা সাহাবার আমল থেকে প্রমাণিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বিখ্যাত ইমামগণ একে মুস্তাহাব বলেছেন। আজকে যে মৌলবীরা বলে কিয়াম করা বিদাত, এরা হলো বাংলাদেশের জোলহা, এরা হলো জোলহা মৌলবী, এদের কোরআন হাদিস সম্পর্কে জ্ঞান নাই। তো যদি বিদাত হয় বেটা, তো আব্দুল হক মুহাদ্দিস দেহলভিকে বিদাতি বলে দেখাও। ইমাম ইবনে হাজার আসকালানিকে বলো যে ইমাম ইবনে হাজার আসকালানি বলেছেন কিয়াম করা মুস্তাহাব, উনিও বিদাতি, তোমার বাপও বলতে পারবে না। তুমি জানো ওকে যদি বিদাতি বলে তো ইমানও যেতে পারে, বউও চলে যেতে পারে, বুঝতে পারছেন? বউ তালাক হয়ে যেতে পারে। তাই এরা হচ্ছে মূর্খ, এরা নিজে শরীয়ত তৈরি করে। কিন্তু আমরা যে কিয়াম করি তো আমরা তৈরি করে না, ইমামগণ একে মুস্তাহাব বলেছেন। তো ইমামদের কথা মানতে হবে কি হবে না? আমার নবী বলেছেন ইমাম ব্যতীত মানা ব্যতীত যে মারা গেল, জামানায় জাহিলিয়াতের বেঈমানের মতন তার মৃত্যু হলো। তো এদের মৃত্যু বেঈমানের মতন হবে। ইমামদের মুস্তাহাব বলা সওয়াবের কাজকে এরা হারাম এবং নাজেজ পর্যন্ত বলে দেয়। মানুষকে বলে ইয়া নবী, ইয়া নবী বললে নবীকে অপমান করা হলো। পাগলা বোকা, নবীকে যদি ইয়া নবী বললে অপমান করা হয়, তাহলে ইয়া আল্লাহ বললে আল্লাহকে অপমান করা হলো না?
কাকে তুমি বোকা বানাচ্ছ? ইয়া নবী মানে এই নবী, এই নবী তোমার কোন বাপের কিতাবে পেয়েছো? ইয়া নবী মানে হচ্ছে হে নবী, সুবহানাল্লাহ। যেমন নামাজের মধ্যে পড়ি না আসসালামু আলাইকা আইয়ুহান নবী, হে নবী আপনাকে সালাম। ইয়া নবী সালামু আলাইকা, হে নবী আপনাকে সালাম। দুটার অর্থ এক, জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এটা বললে যদি বেয়াদবি হয় তো নামাজের মধ্যে তোমরা নবীর বেয়াদবি করো। পাগলা ট্যাংরা কোথাকার, তাই এদের থেকে ঈমান বাঁচিয়ে রাখবেন। আর যে মুন্সি বলেছে ওকে বলবো তোমাদের বাপের লেখা কিতাব আল মুহান্নাদ আলাল মুফান্নাদ পড়ো। দেওবন্দের পঁয়ত্রিশ জন মৌলবি কমবে সিগনেচার করে রেখেছে। আকীদায়ে উলামায়ে দেওবন্দ কি? তারা বলছে কায়ামকে খারাপ বলা এটা ভুল, কারণ কায়ামকে অসংখ্য ইমামগণ নবী পাকের শানের জন্য, আজমতের জন্য, জালালতের জন্য, ইজ্জতের জন্য অসংখ্য ইমামগণ দাঁড়িয়ে সালাম পড়াকে মুস্তাহাসান সওয়াবের কাজ বলেছেন। বলেন আর পঁয়ত্রিশ জন দেওবন্দি মুন্সি আশরাফ আলী থানভী সহ বলছে মুস্তাহাসান সওয়াবের কাজ, আর এ কাঠ মুন্সি বলছে বিদাত না যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাহলে তোদের পঁয়ত্রিশ জন মৌলবি জাহান্নামী, আর তাদেরকে রহমাতুল্লাহ আলাইহি বলে তোরাও জাহান্নামী। তো তোদের ফতোয়াতে তোরাই নিজে জাহান্নামী। কোথায় ফতোয়া দিচ্ছিস? কোরআন হাদিস তো পড়তে যাস না, নিজের বাপের কিতাব তো পড়। এরা হচ্ছে জাহিল বাবজি, এরা না পড়ে বক্তব্য দেয়, না পড়ে ফতোয়া দেয়। এটাই রাসূলের পাক হাদিসে বলেছে, জ্ঞান থাকবে না ফতোয়া দিয়ে দিবে, নিজেও যাবে পাবলিকও নিয়ে যাবে জাহান্নামে। তাই ঈমান বাঁচিয়ে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি কায়েম ও দায়েম থাকেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সকলকে বুঝার তৌফিক দান করেন। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম, আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, এক ভাই একশো টাকা আল্লাহ পাক কবুল করুক। মা বোনদের পক্ষ থেকে অনেক টাকা এসেছেন, আল্লাহ পাক সকলের দানকে কবুল করুক নিজের বারগাতে। সকল পড়ুন আল্লাহুম্মা আমিন। নামাজ হবে তো? এই জোরে বলে নামাজ হবে তো? যে নামাজ পড়ে না মুসলমান, মুসলমান কিন্তু কেমন মুসলমান জানেন? আপনার বাড়িতে ধরেন এক পেটি আলু আছে, এক পেটি আলুর মধ্যে সব পুরো পেটিটাই পচা। একটা গ্রাম হাজার দুই হাজার ঘরের বস্তি, আর এত বড় বস্তিতে সমস্ত মসজিদ মিলিয়ে যদি পঞ্চাশটা নমাজি হয়, তাহলে আপনাদের তো পচা আলু সব আপনারা। হ্যাঁ, পচা আলু না? কেমন মুসলমান আপনি যে নামাজ পড়বেন না? তো নামাজ পড়তে হবে কি হবে না? বলেন ইনশাআল্লাহ নামাজ পড়বো। আর আলিম ওলামার সোহবত এখতিয়ার করবেন, শিক্ষা অর্জন করবেন। ইমাম সাহেব রেখেছেন, আসরের নামাজ পড়লেন, আধ ঘন্টা বসে কিছু শিখেন, জোহরের পর আধ ঘন্টা বসে কিছু শিখেন, সময় দেন, ইমাম সাহেবের কাছ থেকে সময় নেন, শিক্ষা অর্জন করে নামাজ আদায় করেন। আল্লাহ আপনার এই জগৎ ও জগৎ দুই জগতে মঙ্গল করবে, কামিয়াব করবে ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। উঠ খড়ে হো মুমিনো, তাজিম আহমদ কে লিয়ে আরশো কুরসি ঝুঁকে তাজিম আহমদ কে লিয়ে। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। গুনাহগার গুনাহের ফলে যাই যদি দোজখের দালে, ডাকিও উম্মতি বলে, রাখিও চরণ তলে। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াত ইয়া রাসূলুল্লাহ। ইয়া নুরাম মিন নূরিল্লাহ, মরণে থাকিব একা, কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, নবী গো পাই যেন সেথায় আপনারি দেখা। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ।